নমস্কার, আমি সুচন্দ্রা। Positive Barta র বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমাদের স্টুডিওয়ে আমার সাথে রয়েছেন কাজলি রাইনা ম্যাডাম। উনি দীর্ঘদিন যাবৎ সফট স্কিল ট্রেনিং করিয়ে আসছেন। সফট স্কিল যা আজকের দিনে কাজের বাজারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, সেই বিষয় নিয়েই আজকে আমরা ওনার সাথে কিছুটা সময় কাটাবো, আড্ডা দেব, জানবো ওনার জীবনের কথা এবং সফট স্কিল কেন এত গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়েই আমরা কথা বলবো। Positive Barta র স্টুডিওতে ওনাকে জানাই অনেক অনেক স্বাগত। নমস্কার।
নমস্কার সুচন্দ্রা, খুব ভালো লাগছে তোমাদের এখানে এসে।
ম্যাডাম, প্রথম যে কথায় আমি জানবো, আজকে আপনি শান্তিনিকেতন এসছেন, আমাদের এই স্টুডিওয় আপনি এসছেন এবং আপনার মূল্যবান সময় আমাদের সঙ্গে দিচ্ছেন। আপনার ছোটবেলাটা কিরকম ছিল? প্রথম যখন আপনি সফট স্কিলের কথা ভাবলেন, সেই সময়ের জার্নিটা আমাদেরকে একটু বলুন।
এটা একটা অসাধারণ প্রশ্ন তুমি করলে। মানুষ ছোটবেলায় ফিরে যেতে চায়, বেসিক্যালি তাদের এত অদ্ভুত ছেলেবেলা কাটে, আমার বোধহয় একটা ম্যাজিকের মতো কেটেছে। এবং আমি খুব কম সময় আমার বাবাকে পেয়েছি সুচন্দ্রা, কিন্তু সেই সময়টা আমি সফট স্কিলস কি অ্যাজ আ ডেফিনিশন জানতাম না, এত ইংরেজি, এত জার্গনস কিছুই জানতাম না। কিন্তু জানতাম যে সফট স্কিলস যদি একটা ছোট্ট ওয়ার্ড বলা যায়, সেটা হলো কি শিখলে বাবা মার কাছে। ছোটবেলা থেকে প্রচুর ভ্যালিউজ শিখেছি, ভালো স্কুলে পড়েছি, নিউ আলিপুরে থেকেছি, খুবই আপার ক্লাসের সঙ্গে মিশেছি, কিন্তু কিভাবে নিজেকে গ্রাউন্ডেড রাখতে হয় সেটা আমি শিখেছি আমার বাবা মার থেকে। বাবা খুবই উচ্চ স্তরের চাকরি করতেন, মাও খুব ভালো চাকরি করতেন, কিন্তু দুজনের মধ্যে একটা অদ্ভুত জিনিস ছিল যে আমাদের শেখানো যে আমরা যেন মাটির সঙ্গে কথা বলতে পারি সারা জীবন। এইটা যেভাবে গড়ে তুলেছে আমার মনের মধ্যে, সেইভাবে অ্যাজ আমি প্রসিড করেছি আমার পড়াশুনো, চাকরির জীবন, প্রত্যেকটা জায়গায় আমি দেখলাম মানুষ রিলেশনশিপ হারিয়ে ফেলে শুধু ব্যবহারের জন্য। আমার কোনো চান্স হয়নি সফট স্কিলস পড়াবার, কিন্তু আমার মনে হলো যে থ্রু লিটারেচার আমি যদি কিছু কোনো ক্লাসকে পড়াইও, তাদের মনের মধ্যে আমার ঢুকে স্টুডেন্টসদের গড়ে তোলা মানে শুধু তাদের মার্কস না, স্টুডেন্টসদের গড়ে তোলা মানে ঠিক যেরকমভাবে আমার মা বাবা আমাকে গড়ে তুলেছিল, তুমি যে প্রশ্নটা করলে, আমার সেই স্বপ্নটা আসতো, যেরকম একটা সন্তানের জন্য আসে না যে আমার সন্তান যেন আমার মতো হয়। আর আমার মতো মানে সেটা অহংকারের কথা না, সেটা একটা বিশাল, কি বলবো, একটা ইংলিশে ওয়ার্ডটা বলি, হেরিটেজের কথা। সেইভাবেই আমার জার্নি শুরু হয় এবং প্রতিটা জায়গায় আমি দেখতাম আমার দ্বন্দ্বটা ছিল যে কেন ভালো করে মানুষ একটু কথা বলতে পারে না, একটু ব্যবহার রাখতে পারে না। সেই ব্যবহারটাই আমি শেখাই আজকাল। লাস্ট 4-5 বছর ধরে আমার এই সুযোগটা হয়েছে আইআইটি পাওয়াই থেকে আমি বম্বেতে পড়াচ্ছিলাম। সেখানে আমি ভাবছিলাম আমাকে কেন নিয়েছে পিএইচডি স্টুডেন্টসদের পড়াতে, আমি তো এত শিক্ষিত না যে আমি আইআইটির এই মেধাবী স্টুডেন্টসদের পড়াবো। গিয়ে দেখলাম ওদের মধ্যে অনেকজন খুবই মানে মনোচাপে কষ্টতে ভুগছে, তাদের রিসার্চগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, কিংবা তারা ইংলিশ বলতে পারছে না, ইন্টারভিউ ক্লিয়ার করতে পারছে না, এত মেধাবী স্টুডেন্ট হয়ে। সেই আমার শুরু হলো জার্নি। আর আমার স্পোকেন ইংলিশ যারা ক্লাস করেছে আমার আইআইটি স্টুডেন্টসরা, তারা সবসময় বলে ম্যাম আমরা জীবনটা জেনেছি বোধহয় স্পোকেন ইংলিশ থেকে বেশি, জীবনের যে যুদ্ধ লড়াইটা সেটাকে বলে লাইফ স্কিলস, আমি সেটা শিখিয়েছি, কনফিডেন্স ডেভেলপ করা। কেন কি language is not about English, Bengali, Hindi, Marathi, it is only about feeling very happy in your heart. ওই happiness is the quotient of my class.
আমরা আপনার থেকে শুনলাম যে কিভাবে আপনার সাথে সফট স্কিলের পরিচয় হলো, যেরকম ভাবে বললেন যে ছোটবেলায় মা বাবা আপনাকে শিখিয়েছিল যে কিভাবে গ্রাউন্ডেড থাকতে হয়। প্রথম জার্নিটা কিভাবে শুরু হলো, স্কুল শুরু করলেন কোথা থেকে, তারপর কাজের জগতে যখন প্রবেশ করলেন সেই জায়গার যারা আপনার সহকর্মী ছিল তাদের সাথে আপনার যে সম্পর্ক, তারপর যে প্রয়োজন অনুভব করা যে সফট স্কিলটা দরকার, এটা কোন জায়গা থেকে, কিসের তাগিদে আপনি করলেন?
হ্যাঁ, আমি একটা জিনিস দেখলাম, আমি আমার চাকরির ক্ষেত্রে যে চাকরি ছেড়ে গেছি সেই দরজাটাই খোলা আছে, যখনই যাই তারা যেন বলে ফিরে এসো। বয়স আমার অনেক, I am 61, কিন্তু আমি যে চাকরি শুরু করেছিলাম যেখানে 22 কি 23 বছর বয়সে গুয়াহাটি হোলি চাইল্ড, আজকে তারা 50 বছর সেলিব্রেট করছে। যে টিচার আমাকে রিক্রুট করেছিলেন সিস্টার, সে এখন মাদার সুপিরিয়র ওখানে বিশাল পজিশনে। সে জিজ্ঞেস করেছিল কি কাজলি ওই বাচ্চা মেয়েটা যে পড়াতো আমাদের এখানে, তার সঙ্গে কারোর লিঙ্ক আছে, ওকে একটা ইনভিটেশন দিতে চাই। সেদিন আমি বুঝলাম শিক্ষিত বোধহয় হয়েছি বাবা মা থ্রু দিয়ে। এই শিক্ষাটাই আমি দিতে চেয়েছি যে যেখানেই যাও দরজাটা খোলা রাখো, দরজা তো বন্ধ করে আগে এগোতেই হবে, প্রোগ্রেস করতেই হবে। এই করতে করতে আমি যে স্কুল থেকে কলেজে পৌঁছালাম, বম্বেতে যখন পৌঁছালাম তখন দেখলাম মানে যে শহরের সম্বন্ধে এত কিছু শুনেছি, সেই শহরে নাকি প্রাণ নেই, সেই শহরে নাকি সবাই ছুটছে। তো সেই ছোটার মধ্যে যে আমি কত প্রাণ পেয়েছি যে আমি এই বম্বে শহরটা ভুলতে পারি না। এবং তুমি যদি জিজ্ঞেস করো সত্যি করে যে রায়না ম্যাম তুমি কিভাবে শিখলে সব সফট স্কিলস, আমি আমার স্টুডেন্টসদের থেকে শিখলাম সফট স্কিলস। এত সুন্দর ব্যবহার, এত সুন্দর সম্মান দেওয়ার মানে ক্ষমতা, তখন আমার মনে হলো যে এই জিনিসটা আমি যদি কোথাও এগিয়ে নিয়ে যেতে পারতাম। ওদের কাউন্সেলিংয়ের সময় অনেক যারা বাচ্চারা হয়তো up to the mark ছিল না, তাদের যখন কাউন্সেলিং করতাম, সেটা আমার একটা মনের মধ্যে ছিল কোনো দিন যখন আমি রিটায়ার করব আমি একটা ইনস্টিটিউট খুলবো, আর ওটার নাম মানে ওটা সফট স্কিলসেরই হবে, যেখানে আমি ট্রেনিং দেবো কিভাবে তুমি কথা বলবে, কিভাবে রিলেশনশিপ ডেভেলপ করবে, কিভাবে তুমি নিজের যত অসুবিধা হোক স্মাইলটা বজায় রাখবে যাতে সবাই হাসে। এবং দরকার নেই তোমার ভেতরের জার্নিটা, তোমার বাইরের জার্নিটা যেন পরিপূর্ণ হয়, সেটা আমার মনে হয়েছিল। এবং ভগবান ঈশ্বর আছে না, যদি if you keep dreaming, বলে না ইউনিভার্স খুলে দেয় দরজা, ওটা আমার দরজাটা সত্যিই খুলে দিল বম্বে। আমি পড়াচ্ছিলাম সেন্ট অ্যান্ড্রুজ কলেজে। অনেক অনেক ধন্যবাদ ঈশ্বরকে, এত এত ভালো কলেজে পড়িয়েছি ব্যান্ড্রাতে। এবং সেখানে আমি একটা সুযোগ পেলাম, একটা সিলেকশন হলো আমার মহারাষ্ট্র টিচার্সদের ট্রেন করার জন্য। আমি তখন ভাবলাম, বাবা আমি আবার কি ট্রেন করবো টিচার্সদের? তখন আমাকে বলা হলো যে তোমার একটা নিজের জিনিস বানাতে হবে, তুমি কি ট্রেন করবে? আমার মনে হলো আমি কি ট্রেন করি, ইংলিশ পড়াতে শেখানো ট্রেন করি না ক্লাসে আনন্দটা ট্রেন করি? তো আমি একদম চুজ করলাম, happiness is the quotient of my class. Whatever I teach, it has to be multiplied with happiness, যাতে বাচ্চারা মানে পাগলের মতো তোমার ক্লাসে আসতে চায়। সেই ব্যাপারটাই আমি ট্রেন করেছি এবং সুযোগ দিয়েছে আমাকে Maharashtra government. Lot of thanks to my mentors. Mentors মানে গভর্নমেন্টের তো ইউনিট থাকে, কিছু কিছু টিচার থাকে, so lot of regards to them. আমি তিনজনের নাম নিতে চাই। Thank you Pagare sir আমাকে সিলেক্ট করার জন্য। You will not understand Bengali, so I am saying in English. A lot of gratitude comes from me for Pagare sir, for Bagre sir, and for our dear Avinash sir for putting my name as Kajli Raina. And I was like shocked. আমার প্রিন্সিপাল যখন এসে বলেছে তোমার সিলেকশন হয়েছে, আমি একটু ঘাবড়ে গেছি, কেন কি আমার সিনিয়রও ছিল। কিন্তু আমি খুব গ্রেটফুল। আমি ওটাতে কত শিখলাম যে তাদের মানে পড়াতে পড়াতে শিখলাম যে ওদের সফট স্কিলস শেখানো। এবং তারপর যখন জানলাম যে 100টা টিচার আমার ক্লাস করতে চাইছে, আমার তখন খুব ধন্য মনে হলো। আর এরপরে আমি যখন প্যান্ডামিক হলো, তখন অনলাইনে আমি আইআইটি পাওয়াই পেলাম ওদের ট্রেন করার জন্য। সেখানে আমি খুব সফট স্কিলস ট্রেন করেছি। তারপরে আমি নিজের ইনস্টিটিউট খুলে যখন যেখানে ওয়ার্কশপ পাই, কত সময় ফ্রিতেও করেছি জানো, যাতে মনে হয় কি ঠিক আছে কেউ কোথাও দিতে পারছে না এনজিও, আমি চলে গেছি শেখাতে, যে বলেছেন চলে গেছি। তো আজকে আমি একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমি ঠিক করেছি এটা আমার ইনস্টিটিউট, আমার ছেলে আর মেয়ের নাম দেওয়া। এটা হলো কুইল, KWIL, quill. এটা হলো তোমার knowledge R wisdom will always lead to success, আমি মনে করি। So your knowledge is your behavior, your relationship with people, not what you have learned, but what you have tried to give to others and build a relationship.
Ma'am, যেহেতু Positive Barta চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে, যেহেতু আপনি বললেন যে ভিতর থেকে খুশি থাকা, আপনি সবসময় সেইটাই চেষ্টা করে এসেছেন, এমন কিছু একটা বলুন যাতে আমরা আমাদের দর্শকদেরকেও এটাই ফিল করাতে পারি যে ভিতর থেকে খুশি থাকতে গেলে কি রসদ দরকার।
আমি তো একটা টিচার, তাই টিচারের ল্যাঙ্গুয়েজেই বলি।
একদম।
ভেতরের একটা জার্নি আছে জানো তো, সেটা হলো ইন্টারনাল কমিউনিকেশন। একটা ইংলিশ টিচার হয়ে বলছি, একটা কমিউনিকেটিভ লেকচারার হয়ে বলছি, এক্সটার্নাল যেটা কমিউনিকেশন ওটা তো আছেই, কিন্তু যেটা আমি ভিতরে দেবো সেটাই আমার সব। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমি বম্বেতে যখন রিটায়ার করলাম, হঠাৎ করে জানলাম 58-এ রিটায়ারমেন্ট। আমার খুব কষ্ট হলো, আমি মানে খুব কেঁদেছি, কেন আমি অনেক পড়াতে চাই। তারপরে আমি নিজেকে একটা, আমি খুব এটা সিনসিয়ারলি একটা মেসেজ দিতে চাই, যখন যে কোনো ইমোশন তোমরা অনুভব করবে, যদি সেটা দুঃখের হয় কেঁদে নিও, কারণ সেটাকে চেপে লাভ নেই। If you are actually suppressing it, you are building up a huge volcano inside you. কাঁদো, টাইম লাগবে, তারপরে নিজেকে একটা সুন্দর কমিউনিকেশন দাও, দেখ আর একটা দরজা খুলবে। আমি মনে মনে বললাম, যাই কলকাতা, আমার শহর, নিশ্চয়ই আমি পাবো, City of joy, আর আমি এখানে গ্রো আপ করেছি, আমি নিশ্চয়ই পাবো।
City of joy.
বয়সটা আমার 58 তো কি আছে, আমার মনটা তো ছুটছে। আমি আসলাম, তোমাকে একটা জানি না বলা উচিত কিনা, আমি খুবই অ্যাডভেঞ্চারাস। আমার মনে হলো আমি খুব ভালো কলেজে পড়াতাম, সেন্ট অ্যান্ড্রুজ, ভালো মানে বড় কলেজ না, ভালো মানে যেখানে আমাকে অনেক কিছু স্কোপ দেওয়া হয়েছে। তখন আমার মনে হলো যাই, কোথায় যাই, নেক্সট সেন্ট জেভিয়ার্স পার্ক স্ট্রিটে যাই। পড়তে তো পারিনি, পড়াতে তো পারি। আমি ক্যাম্পাসে ঢোকা তো ভীষণ মানা, জানো, ওরকমভাবে ঢোকা যায় না। আমি খুব লাকি ছিলাম, যেদিনকে আমি সেজে গুজে ঠিক করলাম যাচ্ছি, দেখলাম প্রচুর ইয়াং মেয়েরা সেজে গুজে ঢুকছে, ইয়াং। আমি তার একটা টিচারকে, একটা মহিলাকে জিজ্ঞেস করলাম, তুমি কি এখানে পড়ো? বললো, না ম্যাম, আমি স্কুলে পড়াই। তুমি কেন কলেজে যাচ্ছ? তো বললো, ম্যাম আজকে তো আমাদের প্রোগ্রাম, তাই সবাইকে অ্যালাউড। বললাম, আচ্ছা তোমার সঙ্গে আমি ঢুকবো। আমি ওর সঙ্গে বিন্দাস ঢুকে গেলাম, কেউ আমাকে রুখলো না, বুঝেছো? আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করবো বলে আমি স্ট্রেট ভাইস প্রিন্সিপালের ঘরে গেলাম, গিয়ে বললাম, I have come from Bombay and I wish I can teach in Saint Xavier's College. একটু তাকালেন, তাকে বললেন, সিভি এনেছেন? বললাম, হ্যাঁ এনেছি। আমার সিভিটা দিলাম, বললো আমার একটা রেফারেন্স চাই। বললাম, রেফারেন্স আমার প্রিন্সিপাল বম্বের। বললো, আমি ফোন করলে অসুবিধা হবে না? তাহলে না না, নাহলে দিতাম। তো বললো, আমাদের জয়েন করতে পারবেন প্রত্যেক শনিবার? ওদের শুধু শনিবার দরকার ট্রেনিং, আমি তো একাডেমিক্সে না, আমি ট্রেনার। তখন আমি বললাম যে হ্যাঁ অফকোর্স ডেফিনেটলি। আমার মনের মধ্যে এটা কখনো আসে না, এটা আমি বলতে চাই, এই দ্বিধাটা আসে না কেন আমার একটা চাকরি চাই, সোম থেকে শনি, আমার অনেক মাইনে চাই। আমার তখন মনে হয় যেটা পেয়েছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, এর থেকে আবার বাড়বে। আমি পেলাম ওটা। তারপরে আমি একটা ইন্টারভিউ পেলাম দুদিন পরে জগন্নাথ ইনস্টিটিউটে, যেখানে বজবজ, কোনো দিন যাইনি আমি। আমি বললাম এই জায়গাটা কোথায়? তো যখন মেয়েটি ফোনে কথা বলছে, thank you Tamanna for that wonderful invite and Farin, আমাকে ফোনে ওরা গাইড করলো। আমি বললাম আমি তো পারবো না এত দূরে যেতে। তখন ওরা বললো যে আমরা গাড়ি পাঠাচ্ছি। আমি গেলাম ওখানে, গিয়ে আমি শুভাঙ্গী ম্যাম ওখানে হেড করেন বিবিআইটি, আমাকে বললেন আপনি জয়েন করবেন আমাদের?
আমার ইন্টারভিউ হলো, আমাকে আবার হসপিটালে পাঠানো হলো, ওখানে ইন্টারভিউ হলো। তারপরে ডিসাইড করলো যে আমাকে পুরো ইঞ্জিনিয়ারিং কলেজের ট্রেনার বানাবে are also nurses training. সেই আমার চাকরি হয়ে গেল। আর আমি বললাম আমি মানডে টু ফ্রাইডে ছাড়া পারবো না, আমি অলরেডি জেভিয়ার্সে পেয়েছি। তখন আমার মনে হলো যে এই যে দুর্বলতা আমরা আনি যে না না আমার শনিবারই হলো, আমার এ বাকিটা হবে না, এগুলো সব আমাদের নিজেদের ক্রিয়েট করা স্যাডনেস। স্যাডনেস তো আছে সুচন্দ্রা, কিন্তু সেটা ক্রিয়েট করে তো লাভ নেই। তখন আমি যখন পেয়ে গেলাম তখন আমার মনে হলো কি এই পজিটিভ ফিলিংটা আমাকে জেনারেট করতেই হবে স্টুডেন্টসের মধ্যে। আর আমি যখন পড়াই, যখন ট্রেনিং দিই, আমি এই ছোট ছোট জিনিসগুলো বলি যে ভেবো না যে না আমারও হার্ডলস আসেনি। আমার হার্ডলটা কি, আমার মানডে টু স্যাটারডে জব চাই, আমি স্যাটারডেই পেয়েছি, তো সেই হার্ডলে আমি ক্লান্ত হইনি, আমি দুদিন পরেই আবার ওটা পেয়ে গেছি। কারণ আমার খুব ভালো লাগে। আর একটা বড় কথা তোমাকে বলি, আজকে আমি যে জায়গায় পৌঁছেছি এবং যে ইনকামটা করেছি সেটা শুধু আমার বাবা মার জন্য করেছি, কেন কি আমি তাদের উৎসাহ না পেলে আমি বোধহয় এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমি with due respect to my father, of course, because he held a white collar job and we had the best of things, বলতে পারো, শফার, এভরিথিং, আমাদের সব কিছু ছিল।
হুম
কিন্তু আমাদের শাসনটা যে কিরকম ছিল তোমাকে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ঘরে এসি ছিল, আজকে আমি পাবলিকলি বলছি, কিন্তু আমাদের বলা হতো হাত কেটে দেবো যদি এসি সুইচে কোনোদিন টাচ করেছো। এখন যখন আমি ছেলে মেয়েদের দেখি এসি চালিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, আমি ভাবি আমার বার্থডেটা অন হতো এসি। আমি বলতাম কাল আমার বার্থডে, কাল এসিতে বসতে পারবো তো? পাপা বলতো হ্যাঁ কালকে তুমি এসিতে বসতে পারবে, আর আমি এসিতে চালিয়ে দেবো, তুমি সুইচে হাত দেবে না। কেন কি সে জানতো যে এই বড়লোকি আনাতে কিচ্ছু হবে না, সাধারণটাই হলো সফট স্কিলস, সাধারণ থাকাটাই হলো সফট স্কিলস।
মানে এখন আপনার যে ইনস্টিটিউট কুইল, ওটার সম্পর্কে কিছু একটু বলুন, কারণ যেহেতু সফট স্কিল ট্রেনারের যেরকম অভাব আমাদের, সেরকম সফট স্কিল ট্রেনিং ইনস্টিটিউট প্রায় নেই বেঙ্গলে, তো খুব কম জায়গাতেই আছে। যদি কেউ এখানে যোগাযোগ করতে চায় তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, মানে এটা তোমার অ্যাকচুয়ালি আমার ফোন নাম্বারটাই যোগাযোগ, আমার কোনো অফিস নেই, আমি তো জাস্ট স্টার্ট করেছি। In fact Bolpur will be my first official workshop.
হুম
আমি একটা আনঅফিসিয়ালি করেছি যেখানে আমি পয়সা নিয়ে নিই, সেটা আলাদা ব্যাপার। এবার আমি বলতে চাই যে সত্যি সফট স্কিলসের কোনো ট্রেনিং ইনস্টিটিউট নেই, কিন্তু আমার মনে হয় এখন প্রত্যেকটা ইনস্টিটিউট বলো, মানে নার্সিং কলেজ বলো কিংবা এমনি নর্মাল কলেজ বলো, তারা কিন্তু বাইফার্কেট করছে ট্রেনিংয়ে। তাদের মনটা কিন্তু বেরিয়েছে যে না শুধু একাডেমিক্স হলে হবে না, তারা নিচ্ছে ট্রেনার। তো এইভাবেই চলবে আস্তে আস্তে। কোনোদিন হয়তো একটা সফট স্কিলস ট্রেনিং ইনস্টিটিউট হবে, আমার খুলি হয়তো কোনোদিন বাড়বে, কেউ নিয়ে যাবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে গেলে আপনার ফোন নাম্বারেই তো যোগাযোগ হবে, সেটা যদি একটু শেয়ার করেন তাহলে বহু ছাত্রছাত্রী আছে, কারণ আজকের দিনে সফট স্কিল এটার খুবই প্রয়োজন, ভালোভাবে কথা বলতে পারা, ইন্টারভিউ ক্র্যাক করা, প্রবলেম সলভিং, ডিসিশন মেকিং সব ক্ষেত্রেই লাগে।
হ্যাঁ, আমার ফোন নাম্বারে। হ্যাঁ। একদম একদম একদম।
তো সেই জায়গাটা একটু যদি গাইড করে দেন।
সো আমি বলতে চাই যে আমি যে কোর্সটা করছি ওটা হলো industry preparation course. Now industry can be a service where you are joining, industry can be the outer world যেখানে তোমায় যুদ্ধ লড়াই করতে হচ্ছে, যেমন আমাদের চাকরির জায়গা, প্রচুর জিনিস আপস অ্যান্ড ডাউনস এভরিডে হতে পারে, that doesn't mean তুমি ভেঙে পড়বে।
হুম
সেই লাইফ স্কিলসটা শেখানো এবং কমিউনিকেশন is very important. বাংলায় বলো, ইংরেজিতে বলো, হিন্দিতে বলো, তোমার প্রকাশটা দরকার।
হুম
আমি শেখাই এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনটা তো দ্বিধা করে কোনো লাভ নেই। এটার জন্য আমি তোমাকে বলছি একটা ইউনিক জিনিস শেখাই, সেটা হলো ড্রামা।
হুম হুম
রোল প্লে তো ছেড়ে দাও, ড্রামা। আমি অনেকগুলো ইভেন্টস করি যেখানে আমি গেমস শেখাই খুশি হওয়ার জন্য, আর ড্রামা শেখাই। এই ড্রামাটা আমার উৎপত্তি হয়েছিল ফ্রম বম্বে, যখন আমি একটা খুব ভালো জায়গায় চান্স পেলাম প্লে করার জন্য। তো সেই জায়গাটায় আমাকে সিলেক্ট করা হলো। যখন আমি এটা বলতে চাই প্রত্যেকটা স্টুডেন্টদের, এই যে আমরা ইন্টারভিউতে যাই, আমাদের একটা জায়গায় বসানো হয়, সবাইকে দেখে যদি আমার মনে হয় ও আমার থেকে বেশি সুন্দর কিংবা ও আমার থেকে বেশি স্মার্ট, তাহলে কিন্তু আমি কোনোদিনও ক্র্যাক করতে পারবো না।
হুম
সফট স্কিলস শুধু ইংলিশ না, সফট স্কিলস তোমার মনের চেতনা, তোমার মনের প্রিপারেশন। তো আমি তোমাকে একটা এক্সাম্পল ওই দিচ্ছি, ওই ড্রামার শুটিংয়ে যখন আমি সিলেকশন যখন গেছি, আমার একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমি তখন হুইল চেয়ার থেকে বেরিয়ে লিম্প করি, কলেজ জয়েন করে গেছি। তো আমার তখন আমাকে বলে, আপনি কি অডিশনে আসতে পারবেন? তো আমি বললাম হ্যাঁ আসতে পারবো। তখন আমি ওখানে গেলাম, গিয়ে দেখি সব ইয়াং মেয়ে, ছোটো ছোটো স্কার্টস পরে, বম্বেতে না, আর আমি শুধু, তখন আমার বয়স 50। আমি ঢুকলাম, খুব ভালো ফিলিং নিয়ে ঢুকলাম, কেন কেউ ছিল না, আমাকে কেউ লিম্প করতে দেখেনি। আমি বেশ স্মার্টলি বসলাম, সবাই এলো। তারপর আমার যখন স্ক্রিপ্টটা দিল, আমাকে বললো যে who is the youngest in this, জিজ্ঞেস করছে director, who is the youngest? তখন কেউই হাত তুলছে না, কেন কেউ জানে না কে youngest.
Hmm
I said, see, they are all very young, so they don't know who is the youngest, but I know that I am the youngest. তখন আমি বললাম, okay ma'am, you read the script. আমি স্ক্রিপ্ট পড়লাম, তখন বললো you are selected. I said, oh really, do I need to do a romantic scene?
হুম
তখন ও বললো যে I need a 50-year-old woman. O guess করলো আমার 50 year old. So আমার খুব ভালো লাগলো that my positivity breeded that positivity over there.
হ্যাঁ।
আর সেই জিনিসটা আমি চাই যে তোমরা সকলে বোঝো, আনলেস তুমি শিখতে চাও। One line I want to say, learning is a learner's responsibility. আমি যদি মনে করি আমি সব জানি, তাহলে তো আমার হবে না। আমি ডাক্তার হয়েছি, আমি টিচার হয়েছি, কিন্তু আমি বলতে জানি না কথা। আমি ক্লাসে গিয়ে টাকা রোজগার করছি, আমার ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাচ্ছে, কিন্তু আমার স্টুডেন্টসদের কাছে আমার হৃদয়ের অ্যাকাউন্টটা ভরেনি। কেন ভরেনি? পড়াতে না জানলে কিছুই ভরবে না। আর পড়ানোটা কি? এক্সপ্রেশন, যত এক্সপ্রেশন দেবে। তো আমি ওটাই শেখাই, যেখানে তুমি যাও এক্সপ্রেশন দাও, ইন্টারভিউতে যাও এক্সপ্রেশন দাও। And one important thing, be honest, be honest to yourself, just be honest. সেই জিনিসটা আমি চাই সবার মধ্যে একটা অ্যাওয়ারনেস আসুক, আপনারা জয়েন করুন, দেখুন কিভাবে একটা মানুষের প্রোগ্রেস হতে পারে। এই প্রোগ্রেসটাই মেন প্রোগ্রেস।
Positive বার্তার দর্শকদেরকে যদি কিছু বলেন সফট স্কিল ট্রেনিং নিয়ে।
Positive Barta দর্শকদের আমি এটাই বলবো যে আমার সফট স্কিলস ট্রেনিংয়ের মধ্যে একটা গ্রাউন্ডেড লেভেল স্পোকেন ইংলিশও আছে। কেন কি স্পোকেন ইংলিশ, আমি বলছি না যে আমরা ইংলিশ না জানলে আমাদের খুব মানে অপমানের জায়গা, না সেটা না, কিন্তু একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড তো আছে সুচন্দ্রা, তাই জন্য ইংলিশটা জানলে একটা লেভেল অফ কনফিডেন্স কিন্তু বেড়ে যায়। সেই যে লেভেল অফ কনফিডেন্সটা যখন বাড়ে, সেই ট্রেনিংটা, তারপরের ট্রেনিংটা যেটা হয়, সেই ট্রেনিংটা যখন তারা আসে, তারা বাইরের জগৎটাকে ফেস করতে বেশি ভালো পারে। যেখানে চাকরি করছো না করছো, even if you are housewife, কিছু কিছু তো তুমি অন্টারপ্রিনারশিপও করতে পারো, সেখানেও তোমার কনফিডেন্স লেভেল বাড়া দরকার। তাই আমি মনে করি যে লাস্ট যেটা আমি তোমাকে বলতে চাই, to develop relationship between one person and the other, soft skills is the most important skill and the most neglected skill. আর কারা নেগলেক্ট করে এটা বলতে পারো না ইনস্টিটিউট নেই বলে, আমরাই নেগলেক্ট করি। কেন কি আমরা কোনোদিন ভাবি না যে এই দিকের জায়গায় একটা ফ্যাকাল্টি আছে যেটাকে আমাদের ইমপ্রুভ করতে হবেই, আর সেটা তোমায় করতেই হবে। নাইলে তুমি ভাববে যে আমার তো আজকে, see at 40 also you can feel incapable, আমার আজকে 40 বছর বয়স আমাকে কে দেবে, আমার আজকে 50 বছর বয়স আমাকে কে দেবে, আরে কি আছে আমার আজকে 61 বছর বয়স আমাকে দেবে না কেন? আমি চেষ্টা করলেই পাবো, যতদিন আছি সেটা পাওয়ার চেষ্টা করবো, না না পেরে সেটা ঈশ্বরের ব্যাপার। Everything is written, you have to just move towards your destiny, and that is my training.
খুব ভালো লাগলো। আজকে আমরা ছিলাম কাজলি ম্যাডামের সাথে, ওনার থেকে শুনলাম সফট স্কিল আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ। একই সাথে যেটা বারবার উনি পরামর্শ দিচ্ছেন যে পজিটিভিটি কিন্তু নিজের মধ্যে থেকেই আনতে হবে। যেহেতু সফট স্কিল ট্রেনিংয়ে সেভাবে ইনস্টিটিউট এখনো পর্যন্ত গড়ে ওঠেনি, কিন্তু নিজেদের ভালো লাগা বা নিজেকে ভালো রাখার জন্য নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো থাকবেন এবং আপনার চারপাশটা ভালো থাকবেন। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, think positive and be positive. নমস্কার।